দুপুরে আজকে তাতান ডিম সিদ্ধ দেখে তো খুব রেগে গেছে, বলছে আবারও আজকে কিন্তু রোজকার মতন ডিমের কারি বানাবে না। আমি বললাম ঠিক আছে, আজকে একটু অন্য ধরনের কিছু বানানো যাক। এখানে আমি পাঁচ চামচ পোস্ত, তার হাফ পরিমাণে চার মগজ একটু শুকনো গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম আর জল দিয়ে ভালো মতন পেস্ট বানিয়ে নিলাম। এবার ডিমগুলোকে তো আমি অর্ধেক করে নিয়েছি, এর মধ্যে একটা টিফিন বক্সে এই সমস্ত পেস্টটা দিয়ে দিলাম আর মিক্সি ধুয়েও কিছুটা জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডিমগুলোকে বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবার তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি কিন্তু ভেজে নিয়েছি, আর সর্ষের তেলে ভেজেছি আর পেঁয়াজ ভাজার তেলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার লঙ্কা দিয়ে আমি একটা কড়াইতে জল বসিয়ে ভালো মতন সাত থেকে আট মিনিট ভাপিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেল একদম দারুণ স্বাদের ডিম ভাপা। তাতান তো খেয়ে কিন্তু অবাক, বলছে মা দারুণ হয়েছে খেতে, গরম গরম ভাতে কিন্তু জমে যাবে।